গামী বা সর্বত্র ভোজ্য যে খাদ্য যেমনি করে মস্তিষ্ককে উন্নত করতে পারে না, তেমনি সর্বত্রগামী এই যে একটি বিষয়, এখানে একটি আনপড় লোকও দেখছে, গাড়িতে বসে, গাড়িতে যে টিভিটা লাগানো আছে সেটা আমার চালক মহাশয় উনিও দেখছেন, আমিও দেখছি। আমি যে অর্থ এবং শ্রম ব্যয় করে শিক্ষার যেই জায়গাতে গিয়ে পৌঁছেছি, উনি সেই জায়গায় পৌঁছতে পারেননি। বাট ইভেন আফটার that এটা ওকে কমিউনিকেট করছে। এটা হচ্ছে প্রথম ধাপ। যারা ভেবেছিলেন যে অডিও ভিজুয়াল আসার পরে প্রিন্ট মিডিয়া নষ্ট হয়ে যাবে, সেটা কিন্তু নষ্ট হয়নি। প্রিন্ট মিডিয়ার প্রতি আকর্ষণ চিরকাল থাকবে, আছে। যারা ভেতরে গিয়ে কোনো জিনিস দেখতে চায়, আরো গভীরভাবে জানতে চায়, যেমনি করে তার পুস্তক পড়তে হয়, তেমনি করে প্রিন্ট মিডিয়া পড়তেই হবে। ওই সময়টাকে জানতে গেলে, ওই বিষয়টাকে জানতে গেলে, এর গভীরে যদি প্রবেশ করতে হয়, তাহলে অবশ্যই প্রিন্ট মিডিয়াকে আপনার জানতে হবে। আজকে মোদি কোনো একটা দেশে গিয়ে পৌঁছেছেন, আমার প্রধানমন্ত্রী বা আমার মুখ্যমন্ত্রী একটি সিদ্ধান্ত নিয়েছেন, অডিও ভিজুয়ালের সেই সংক্ষিপ্ত সময়ের মধ্যে তার কোনো অ্যানালাইসিস নেই। সেখানে পাঁচজন লোক বসে টক শোতে তর্ক করতে পারে সেটাকে পরিষ্কার করবার জন্য, কিন্তু সেখানে হইচই বেশি। জ্ঞান বিষয়টা আপনি তখনই বুঝতে পারবেন, আপনার দেশের নামী একটি সংবাদপত্রের এডিটোরিয়াল পেজ যদি আপনি বিহার নির্বাচনের পরের দিন পড়েন, তাহলে এখানে নির্দিষ্ট মতামত সেখানে থাকবে, একটা গভীর অভিনিবেশ সহ একটা বিশ্লেষণ সেখানে থাকবে, আপনি সেটা বুঝতে পারছেন। একটি ঘটনা ঘটলো, ওরা বললো, অডিও ভিজুয়াল বললো কালকে সকালবেলা কামানচৌমুহনী থেকে একটা আসা গাড়ি আর বটতলা থেকে আসা একটা স্কুটারের মধ্যে ভয়ানক সংঘর্ষ, সঙ্গে সঙ্গে দুজনের মৃত্যু, পুলিশ ঘটনাস্থলে, আপনারা দেখুন আমার দেখাচ্ছে, আমার সাংবাদিক স্পটে আছে, গ্রাউন্ড জিরোতে আমার সাংবাদিক আছে। কিন্তু পরের দিন আপনি যখন সংবাদ মাধ্যমে, সংবাদপত্রে নিউজটা দেখবেন, সেখানে দেখবেন যে এই গাড়িটা কি গাড়ি, তার বর্ণনা, এদিক থেকে যে আসছিল স্কুটারে চড়ে বা বাইকে চড়ে তার কতটা দোষ ছিল, সে রাস্তার কোন দিকে ছিল, সেটা পয়েন্ট ওয়াইজ আপনার সামনে তুলে ধরছে। অনেক বেশি বিস্তৃত বর্ণনা আপনি পাচ্ছেন ঘটনাটার, এবং পুলিশ কি বলেছে তার একটা বিশ্বাসযোগ্য বর্ণনা আপনি সেখানে পাবেন। আমি একটা সিম্পল এক্সাম্পল দিলাম, এটা বড় ক্ষেত্রে আরো বৃহৎ পার্থক্য চোখে পড়বে। আমি যেখানে যাচ্ছি এই কথাগুলো, আমার মনে হচ্ছে এই কথা, আমি এই যে কথাগুলি বলি সেটা ইকো করছে, এটা সেটা করছে কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তো সেই ক্ষেত্রে পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া এলো বিভিন্ন ফর্মে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবে। অত্যন্ত শক্তিশালী একটা মাধ্যম, এই নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যেখানেই যেটা করি, সৃষ্টিশীল কোনো কাজ করলে, আমি ব্যক্তি মানুষ, সেখানে আমার প্রতিভার কথা জানাতে পারি। সোশ্যাল মিডিয়া তৈরি করার অন্যতম এবং একমাত্র উদ্দেশ্য কিন্তু এটাই। কোথায় কোন গ্রামের গভীরে একটি বালিকা অত্যন্ত সুন্দর গান করতেন বা গান করেন, ওনার সুযোগ নেই AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এসে সঙ্গীত পরিবেশনের, সেরকম সোর্স নেই, জানাশোনা নেই, অথচ উনি গাইতে চান, জানাতে চান মানুষকে, উনি আরামসে জানাতে পারছেন। আমি একটা বিষয় নিয়ে পড়াশুনো করেছি, আমি চাই সেটা শেয়ার করতে, আমার জ্ঞানকে আমি প্রবাহিত করতে চাই আমার প্রজন্মের মধ্যে। আমি সেখানে বসে ইউটিউবে বসে কথা বলতে পারি সেটা নিয়ে। আমি একটা ভালো বাদ্যযন্ত্র বাজাই, তার নাম হয়তো চম্প্রেং। এই চম্প্রেংয়ের কথা বহু মানুষ জানেন না। আমি চম্প্রেংয়ের জন্য বললাম যে এর উপর আমার একটা ডকুমেন্টারি ছবি আছে চম্প্রেংয়ের উপর। এই যে অধুনা লুপ্ত প্রায় একটি বাদ্যযন্ত্র চম্প্রেং, TRIPURA রাজ্যের জনজাতিদের অত্যন্ত প্রিয় বাদ্যযন্ত্র। একটু প্যাট্রোনাইজেশন পেলেই এটি সেতার হয়ে, সরোদ হয়ে উঠতে পারত আর কি, কিন্তু সেটা হলো না, কারণ সেই অর্থে সেটা প্যাট্রোনাইজেশন, পৃষ্ঠপোষকতা পায়নি। কেউ যদি মনে করেন যে চ্যাম্প্রেং শুনবেন, সেটা উনি বাজিয়ে শোনাতে পারেন। এতে করে আমরা সবাই জানতে পারবো যে yes, there is a musical instrument which is known as champreng. এমনি করে বহু অজ্ঞাতকে জ্ঞাত করবার জন্য বহু জিনিস যা হারিয়ে যাচ্ছে বা কিছুদিনের মধ্যে হারিয়ে যাবে, সেগুলিকে আমরা সামনে আনতে পারি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। পাশাপাশিভাবে আমি গালিগালাজ করতে পারি ইচ্ছে মতো মনের সুখে, আমি অশ্লীল কথা বলতে পারি মনের সুখে, কেমন যা প্রসঙ্গ নয়। আমি নতুন করে বেগুন ভাজা, যেটা সবাই পারে, সবাই জানে, আমার মতো কি বলবো রন্ধন কার্যে অপটু মানুষও এই বেগুন ভাজাটা করতে পারে বা অমলেট একটা করতে পারে, কিন্তু আমি অমলেট করতে করতে সবাইকে দেখাবো যে আপনারা দেখেছেন অমলেটটা একটু এরকম করে করে অমলেটটা করতে হয়, এবং কয়েক হাজার লাইক সঙ্গে সঙ্গে পড়ে যাবে বা এসব পড়ে যাবে। প্রশ্ন হচ্ছে সেটা যে এরা অপ্রয়োজনে ব্যবহার করছে সোশ্যাল মিডিয়া। আর মনে রাখতে হবে নবপ্রজন্মের যে এই যে সামাজিক মাধ্যমকে আপনারা যারা জার্নালিজমের ছাত্রছাত্রী আপনারা তো বটেই, এর বাইরে যে বৃহত্তর যুব সমাজ রয়েছে যারা বিভিন্ন পেশায় রয়েছে বা কোনো পেশায় ঢুকবে বলে অপেক্ষমান, তাদেরকে বুঝতে হবে সোশ্যাল মিডিয়াকে কিভাবে ব্যবহার করতে হবে, কতটা শক্তিশালীভাবে আপনি ব্যবহার করতে পারছেন। একটা বিশেষ সময়ে সেটাকে শুধু ব্যবহৃত হলো আর সারা বছর এটা অজ্ঞানতার প্রচার করলো। এতে করে কিন্তু আমার জেনারেশন ক্রমশ ব্ল্যাঙ্ক হেডেড হতে বাধ্য। আমরা যারা স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি বা আমরা যারা ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিনিয়ত মিশেছি, একটা কথা বলি যে জেনারেশন যে শব্দটা, সেটাতেই আমার ব্যক্তিগতভাবে কোনো বিশ্বাস নেই। জেনারেশন এমনি হয় না। আজকে বহু জেনারেশন পেরিয়ে, তিনটে জেনারেশন অন্তত বটেই, আমি আজকের বয়সে এসে পৌঁছেছি। আমার দাড়ি পেকেছে, চুল পেকেছে, আমার শরীর আগের মতো আর ক্রিয়াশীল নয়।